নবীদেরকে আল্লাহ উঠাইবেন। ও পয়গম্বর, আপনার কোনো চিন্তা করা লাগবে না, আপনার জন্য আল্লাহ একটা স্পেশাল জায়গা বানাইয়ে রাখছে। ওই যে মাকামে মাহমুদ, কত সুন্দর একটু জায়গা, ওই জায়গার মধ্যে সিজদায় পড়ে আমার পয়গম্বর আপনার আমার জন্য কাঁদবেন আর বলবে, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও। আল্লাহ অর্ডার করে দিবেন, ও পয়গম্বর আপনার কোনো চিন্তা করা লাগবে না, আপনাকে এই হাসরের ময়দানে আমি আল্লাহ অনুমতি দিয়া দিলাম, যাকে খুশি তাকে নিয়ে আজকে আপনি জান্নাতের মধ্যে চলে যান। মায়ার নবী বলেন, এরে আয়েশা তুমি শুনো, কিয়ামতের ময়দানে আদম নবী উঠে বলবে,